আসসালামু আলাইকুম। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় টেস্ট ম্যাচটি বৃষ্টি বিঘ্নিত ম্যাচ। বৃষ্টির বাধায় বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় টেস্ট ম্যাচটি শুরু হয় বাংলাদেশ সময় রাত দেড়টায়। টসে জিততে শুরুতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। বৃষ্টি থামলে ব্যাট করতে নামে বাংলাদেশের দুই ওপেনার সাদমান ইসলাম ও মাহমুদুল হাসান জয়। ব্যাট করতে নেমে খুব একটা সুবিধা করতে পারেনি বাংলাদেশ। মাত্র দশ রানের মধ্যে টপ অর্ডারের দুই ব্যাটারকে হারায় টাইগাররা। দলীয় আট রানে ফিরে যান ওপেনার মাহমুদুল হাসান জয়। ব্যক্তিগত তিন রান করে দুই রানের ব্যবধানে রানের খাতা খোলার আগে নিজের উইকেট বিলিয়ে দেন মমিনুল হক। তবে এক প্রান্ত আগলে রেখে রানের খাতা সচল রেখেছিলেন বাংলাদেশের বাঁহাতি ওপেনার সাদমান ইসলাম। দুইবার ক্যাচ ড্রপে জীবন পেয়ে অবশেষে একশো বলের মোকাবেলায় পঞ্চাশ রান করেন তিনি। প্রথম দিনের খেলা শেষ হয় মাত্র তিরিশ ওভারে দুই উইকেট হারিয়ে বাংলাদেশ দল সংগ্রহ করেছে উনসত্তর রান। বাংলাদেশের পক্ষে ব্যাট হাতে সাদমান ইসলাম একশো বল থেকে পঞ্চাশ রান সংগ্রহ করে অপরাজিত আছেন। অন্য প্রান্তে তেষট্টি বলের মোকাবেলায় বারো রান করে অপরাজিত আছেন শাহাদাত হোসাইন দীপু। ওয়েস্ট ইন্ডিজের পক্ষে বল হাতে দুটি উইকেটই শিকার করেন কেমার রোচ। উল্লেখ্য, দুই ম্যাচের টেস্ট সিরিজে প্রথম টেস্টে বাংলাদেশ হেরে সিরিজে এক শূন্য ব্যবধানে পিছিয়ে রয়েছে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।